চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে তোমাদের ইংলিশ বইটা, এটার পিডিএফ, এটা এটা যেহেতু হার্ড কপি তোমরা পাওনি এখনও, আমি অনলাইন থেকে ডাউনলোড দিয়েছি বইটা। এটা দুই হাজার পঁচিশ সালের বই, তোমাদেরকে দেখাই পঁচিশ সালের। এই যে দেখো, হুম দেখছো, academic year two twenty twenty five, class four English, ঠিক আছে? বইটার ব্যাক কাভারে ওটা লেখা আছে। তো যাই হোক, বইটাতে তেমন কোনো চেঞ্জ নাই মেবি। তো দেখো এখানে আমরা বইটা আমরা পড়বো, তাই না? কন্টেন্টসে যাই, সূচিপত্রে যাই। দেখো সূচিপত্রে কি আছে। সূচিপত্রে হচ্ছে এই যে ইউনিটগুলো হচ্ছে about me, greetings, family, family tree, verb to be, হ্যাঁ, এভাবে মোট ইউনিট রয়েছে বইটাতে। কটা দেখো দেখি, এখানে ফোরটি টু ইউনিটস, বিয়াল্লিশটা ইউনিট, ঠিক আছে? আচ্ছা, বইয়ে পাতা রয়েছে কত? সাতাশিটা পাতা রয়েছে, সাতাশিটা, মাত্র সাতাশি পাতা, eighty seven pages in your English book, okay? প্রতি মাসে তোমরা যদি আটটা করে পাতাও পড়ো, তো আট বারং ছিয়ানব্বই, ছিয়ানব্বইটা পাতা দরকার। সাত বারং চুরাশি, হ্যাঁ, সাতটা সাড়ে সাতটা পাতা হলেই তোমাদের এক মাসের পড়া হয়ে যাবে। আমরা কখনোই ছয় সাতটা পেজ পড়ে শেষ করব না। সরি, আমি মনে হয় পাতা বললাম, পাতা না পেজ। হ্যাঁ, পাতা মোটামুটি পাঁচটা, পাঁচ পাঁচ পাতা পড়লেই দশ পেজ হয়ে যাবে, তাই না? যাই হোক, এটা তোমরা করে নিবে, সময় বিভাজনটা করে নিবে, কয় পাতা পড়বে, কয় পেজ পড়বে তোমরা, ওকে? আমরা আজকে শুরু করব unit one lesson one to three, এক থেকে তিন পর্যন্ত। It's about me, ঠিক আছে? তোমরা দেখো তোমাদের বইয়ের প্রথম বাক্যটা, look listen and say, look listen and say. দেখো, লুক মানে কি? দেখো, লিসেন মানে শোনো, সে মানে বলো। খেয়াল করছো? ভালো করে খেয়াল করো। Look listen and say, look listen and say. Look মানে তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। শোনো, দেখো, শোনো এবং বলো, ঠিক আছে? এখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটা তোমাদেরকে দেখতে বলছে, হ্যাঁ, তারপরে ম্যাডাম কি বলে শুনতে বলছে, তারপরে তোমরা যেটা বলতে চাও, ওকে? যাই হোক, এখানে আমরা একটু পড়ি। Hello, I'm a teacher.
স্টুডেন্টদেরকে বলছে যে আমি তোমাদের শিক্ষক। My name is Salma Akter, আমার নাম Salma Akter. My name is Salma Akter. Okay. Hello, I'm Ali, I am in class four. হ্যাঁ, এই যে আমি আলী, আমি হ্যালো, এখানে সে এই টিচার এসে হ্যালো সম্বোধন করছে, সেও হ্যালো সম্বোধন করে বলল হ্যালো, আমি Ali, I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে। ঠিক আছে, তাহলে আমরা কাউকে সম্বোধন করার সময় কি বলবো? হ্যালো, ইংলিশে হ্যালো। অপরিচিত মানুষকে আমরা হ্যালো বলি, তাই না? হ্যালো, পরিচিত কেউ বলি। I'm your teacher, খেয়াল করো, আম এটা হচ্ছে I am এর long form. I am your teacher, আমি তোমাদের শিক্ষক। My name is Salma Akter, আমার নাম সালমা আক্তার। ওকে, তাহলে আমার নাম বোঝাতে আমরা কি ব্যবহার করবো বলতো? My name is, my name is, my name is dash dash dash. ঠিক আছে, আমার নাম হচ্ছে, তোমার নাম যেটা সেটা বলবে। ওকে, এরপরে দেখি, এরপরে Hi, I'm Shirin, I'm from Palashpur. Shirin কোথা থেকে আসে সেটা বললো যে আমি কি, আমি শিরিন, আম ফ্রম পলাশপুর। এটা কে বলছে বলো দেখি? এটা হচ্ছে অবশ্যই কে বলছে? শিরিন, যে এই যে এ এ বলতেছে আমি শিরিন, আমি পলাশপুর থেকে এসেছি। আচ্ছা, হ্যালো, আম বিজয়। এবার কিন্তু এই যে বিজয় বলছে, তার বুকে হাত দিয়ে, মানে তাকে তার নিজের দিকে নির্দেশ করে বলছে I'm Bijoy, I'm nine years old, আমার বয়স নয় বছর, I'm nine years old. তো এখানে তোমরা তোমাদের নিজের সম্পর্কে কি বলবে? তোমরা নিজের সম্পর্কে বলবে যে হ্যাঁ, আম, কাউকে পরিচয় দিচ্ছ, আম তোমাদের নাম বলবে। ওকে, তারপরে তোমার বয়স কত এটা বলতে পারো, হ্যাঁ, যে I'm nine years old, nine years old. Okay, তুমি এটা বলতে পারো, এইট বলতে পারো, এটা তোমার ব্যাপার। এটা গেল, তোমার নাম বললা এখানে এক্স ওয়াই জেড যা বললা, তারপর তোমার বয়স বললা, তারপর তুমি কি বলতে পারো যে I'm I'm in class four, I'm in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এরপরে কি বলতে পারো, তুমি কোনখান থেকে আসলা, এটা বলতে পারো I'm from I'm from Rangpur, আমি রংপুর থেকে এসেছি, আমি রংপুর থেকে এসেছি। ওকে, I'm from Rangpur. এরপরে দেখো নিজের সম্পর্কে তথ্যগুলো দিতে এগুলো বলতে হবে। এবার আসো অ্যাক্টিভিটি বিটাতে, pair work, ask and answer, ask and answer. খেয়াল করো, ask and answer, ask and answer, A N S W E R, ask and answer, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, আস্ক অ্যান্ড আনসার। ওকে, আচ্ছা এবার দেখো কি এটা, What's your name, তোমার নাম কি? What's your name, তোমার নাম কি? What class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো? খেয়াল করো, what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো? How old are you, তোমার বয়স কত? Where are you from, তুমি কোথা থেকে এসেছো? Where do you live, where do you live, তুমি কোথায় বাস করো বা কোথায় থাকো? What is the name of your school, what is the name of your school, তোমার স্কুলের নাম কি? Ask more question, এভাবে আরও বেশি কোশ্চেন তুমি বলতে পারো, ঠিক আছে? খেয়াল করো এখানে কতগুলো কয়টা কোশ্চেন করা হয়েছে, One two three four five six, ছয়টা প্রশ্ন করা হয়েছে। What's your name, what class are you in, how old are you, where are you from, where do you live, what is the name of your school, তোমার স্কুলের নাম কি? Ask more questions, আরও বেশি তোমাকে প্রশ্ন করতে বলা হয়েছে। যেমন what's your father's name, what's your father, what's your mother's name, what's your mother, ঠিক আছে? এরকম করে অনেকগুলো কোশ্চেন তুমি করতে পারো। এগুলো সবগুলো ডাব্লিউএইচ কোশ্চেন করা হয়েছে। ডাব্লিউএইচ কোশ্চেনগুলো তোমাদেরকে শেখাবো ডাব্লিউএইচ চ্যাপ্টারে গিয়ে, ঠিক আছে? বা ওর আগেও শেখাতে পারি the WH question. ওকে, এটা অর্থগুলো বলবা এবং এই অর্থ অনুযায়ী তোমরা কি বলবা, উত্তর বলে দিবা। অ্যাক্টিভিটি সিটাতে বলা হয়েছে write the answers to the questions from activity B in your exercise book. Write the answers, এই কোশ্চেনগুলোর আনসার লিখতে বলছে তোমাকে, হ্যাঁ, ইন your exercise বুক, তোমার এক্সারসাইজ বুকে। খেয়াল করো, write the answers to the questions, প্রশ্নগুলোর উত্তর দাও ফ্রম অ্যাক্টিভিটি বি। এই যে অ্যাক্টিভিটি বি থেকে তোমাকে কি বলছে, উত্তর দিচ্ছে বলছে, উত্তর দিতে বলছে। কোথায় লিখতে হবে উত্তরটা? ইন your exercise বুক, তোমার এক্সারসাইজ বুকে, তোমার খাতায়। ওকে, আমার প্রশ্ন হলো এখানে write the answers to the question, এটা কোন সেন্টেন্স বলতে পারবা? Write the answers to the question, write the Answers to the to the questions. Write write the answers to the questions. Q U E S T I O N S. Write the answers to the questions. হ্যাঁ, প্রশ্নগুলোর উত্তর দাও, প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা দিবে, ঠিক আছে? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরাই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? না পারলে কমেন্ট করে জানাবে, আমি লিখে দেবো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে দেবো। খুব সহজ, আমি একবার বলে দিই। What's your name? তুমি উত্তর দিবে my name's, my name's কি এক্স ওয়াই জেড, যা ইচ্ছে তোমার তোমার নাম বলবা। What class are you in? তুমি যে ক্লাসে পড়ো। I am in class four. How old are you? তোমার বয়স যত। I am nine years old, eight years old. Where are you from? তুমি যেখান থেকে এসেছো। I am from Dhaka, I am from Rangpur, I am from Cox's Bazar. Where do you live? তুমি কোথায় থাকো? I live in কি ঢাকা, ঢাকায় থাকি। আচ্ছা, what is the name of your school? The name of my school is কি তোমার স্কুলের নাম x Y Z. Okay, C এর অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? তাহলে এভাবে আমরা প্রত্যেকটা পেজ টু পেজ আমরা এইভাবে কি করব, পড়ব। এটা আমাদের page two done, page two হয়ে গেল। ওকে, তাহলে আজকে আল্লাহ হাফেজ।